আজকে শুক্রবার, তাই একটু ভুনা খিচুড়ি করছি সুন্দর করে। হাতে আছে মিষ্টি কুমড়া ভাজি, এটা রাতের জন্য করে রাখছি, এটা দুপুরে খাবো না। আর এই যে আর এক পাতিল ভুনা খিচুড়ি, মানে এই পাতিলটা ছোট হইতেছিল না বিদায় আমি এই দুই পাতিলে করে ফেলছি, এই এক পাতিল আর এই এক পাতিল। যেহেতু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করছি, তো সাথে একটু ভর্তা আইটেম রাখছি। এই দুইটা হইছে মিষ্টি কুমড়ার ভর্তা, মানে মিষ্টি কুমড়ার ছিকলা, কচি যে মিষ্টি কুমড়া আছে ওইটার মানে ছিকলাটার ভর্তা বানাইছি। সাথে আছে বাদাম ভর্তা আর আছে কাঁঠালের আলি ভর্তা। তো খিচুড়ির সাথে একটু ভর্তা পাতি না হলে জমে না। গরুর মাংস যেহেতু এটা সাথে দিয়ে দিছি, তাই আর আলাদা কোনো মাংসের আইটেম রাখি নাই, জাস্ট ভুনা খিচুড়ি গরুর মাংসের আর আছে ভর্তার আইটেম। শুক্রবার একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার থাকলে ভুনা খিচুড়ি খেতে খুবই মন চায়। বাইরে কিন্তু বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নাই, এখন মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘলা মেঘলা ওয়েদার, দেখছেন একদম মেঘ ধরে আছে। একটু আগে অনেক বৃষ্টি ছিল, সেই সকাল থেকে বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নেই।